রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি সাপে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপের ধরবে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন বজ্র লোকের দুদক ধরতে পারে নাই একজন ভদ্র লোককে এনবিআর ধরতে পারে নাই বাংলাদেশ ফাইনান্সিয়াল ইন্টেলিজেন্ট ইউনিট ধরতে পারে নাই আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল ছাগল ছাড়াই এই লোককে তো আপনি জানতেই পারতেন না বেরিস্টার সুমন এবার সংসদে দুর্নীতিবাজদের কঠিন তুলে দিলেন চলুন আমরা আগে ওই ভিডিওটি দেখে আসি টাকা পাচার এই সরকারের বড় একটা সমস্যা টাকা পাচার ঠেকানো যাচ্ছে না আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায় টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায় আরে আমরা বঙ্গবন্ধুর খুনির আনতে পারি না আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে এইটা একটা বড় সমস্যা টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে আরেকটা জিনিস এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি সাপে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই ধরবে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন বজ্র দুধক দুদক ধরতে পারে নাই একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলি করতেছি হচ্ছে কি আমার বিরুদ্ধে এখানে একজন মাননীয় সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার এখন আছেন আপনারা জিপি স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় রাইতে পারে না মাননীয় স্পিকার এখন আপনারা কালো টাকা সাদা করবেন আমার কোনো অসুবিধা নাই যদি মনে করেন টাকা রয়ে গেছে কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে এটারে সাদা করবেন কোন অসুবিধা নাই কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজিরার মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায় আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার আদর্শের উত্তরাধিকার যারা তাদের টাকাও যদি সাদা হয় তাহলে এই দেশে সদস্য সময় শেষ এক মিনিটে শেষ করুন স্পিকার মাননীয় স্পিকার এরপর আমি বলতে চাই মাননীয় আমি সিলেটের মানুষ আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানি বন্দি আমি আপনাদের আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না এইরকম বাইশের বন্যা চব্বিশে বন্যা আমরা একেবারে দেবে গেছি পানির নিচে মাননীয় স্পিকার এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে এইটা দেখতে হবে মাননীয় স্পিকার অনেকে সন্দেহ করে মিটামিনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ যদি হয় এইটারও মডিফাই করতে হবে কারণ একটা জেলারে আপনি সুন্দর যদি আরেকটা একটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার আমি হাইড্রোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার মাননীয় স্পিকার একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি পঁচিশ লক্ষ টাকার পঁচিশ কোটি টাকার কথা বলা আমি আজকে অনেক এক শেষ আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি আমি এমপি হিসাবে ট্রাস্টি এই টাকা জনগণের জনগণের জানার অধিকার আছে আমি ফেসবুকে দিয়েছি হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায় এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই আমার মধ্যে এটা থাকতে হবে এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি মাননীয় স্পিকার আমি মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি আমার একটা বিশ্বাস সব দুর্যোগের মধ্যে উনি আমাদেরকে পার করাবেন কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা উনি এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই কিন্তু তার ভরসা ডালের উপর না তার ভরসা পাখার উপর কারণ ব্যাংক ভাবছিল যে ডাল ভেঙে উনি পরে যাবেন পদ্মা সেতু বানাইতে পারবেন না কিন্তু ঠিকই ডাল ভাঙার কারণে পরেন নাই নিজের পাখা দিয়ে ঠিকই বিশ্ব ব্যাংকে সদস্য আপনাকে অসংগঠ ধন্যবাদ দৃষ্টির সুমন ভাই সংসদে এবার ফাটাকের কত কাজ দেখাই দিলেন আসলে তিনি একজন সৎ মানুষ এবং সাহসী ব্যক্তি কারণ সেই জন্যই সংসদের সময় তিনি জোর গলায় কথা বলেন কারণ কি তিনি সৎ পথে আছেন কারণ তিনি দুর্নীতি করেন না কাউকে দুর্নীতি করতে দিবেন না এটাই আসলে তিনি বেনজির এবং সাগল মতিউর রহমানের বিরুদ্ধে কঠিন দুলাই দিলেন আপনার তো দেখলেন আসলে ভেজলাস ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন আল্লাহ তালা যেন তাকে এভাবে প্রতিনিয়ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলতে পারেন এবং তিনি সৎ কাজ করতে পারেন তিনার মতো লোক যদি প্রতিটা জেলা যদি তিনার মতো এমপি থাকতো তাহলে বাংলাদেশটা সোনার বাংলাদেশ হয়ে যাইতো সেজন্য সবাই দোয়া করবেন আল্লাহ তালা যেন বিরিশ সোন ভাইকে যেন অনেক দান করে এবং এরকম ভালো ভালো কাজকর্ম যেন তাওফিক দান করে এবং সকল প্রকার বালা মসুহাদ থেকে যেন আল্লাহ তালা তাকে হেফাজত রাখে